হ্যালো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা আর ছাদ বাগানে যাব না, না মানে যেতে পারিনি, সময়ে আর কুলিয়ে উঠতে পারিনি। আর এক আজকে তো উনআশিতম স্বাধীনতা দিবস, সবাইকে উনআশিতম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর সেই স্বাধীনতা দিবস পালন করতে গিয়েই সকালে একটুখানি ব্যস্ত হয়ে পড়েছিলাম এই যে এইসবে এইসবে মানে আমরা ছোট্ট করে একটুখানি গান টান করি, তারপরে এই যে একটু চপমুড়ি খাওয়া, আমাদের এক বন্ধু একটু ঘুগনি করে নিয়ে এসছে, সেটাও আমরা খাচ্ছি সবাই মিলে। এই যে খাওয়া দাওয়া, গল্প আসর, এসব ছেড়ে আজকে আর আমি বাগানে যেতে পারিনি। আর এই যে গানগুলো তো শেয়ার করা যায় না, শেয়ার করলেই যে কপিরাইটের ঝামেলা, তো একটুখানি তবু আজকে শেয়ার করব। আর আমাদের এই যে তবলাতে একটু সাথ দিচ্ছেন সামনের বাড়ির দাদা, আমাদের সাথে বসে পড়েছেন, তো চলুন একটু শুনে নেই।
সংকটের কল্পনাতে হলো না ম্রিয়মানা, মুক্ত করো ভয়, আপনার মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। মুক্ত করো ভয়, আপনার মাঝে শক্তি ধরো, নিজের করো জয়।
গানটার মুখটা শেয়ার করলেই কপিরাইট পড়ে যাবে, আর মুখটা তো আপনারা বুঝতেই পারছেন, সংকোচেরও বিহ্বলতা, নিজেরই অপমান এই গানটাই।
দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভয়, না রেখো সংশয়। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভয়, না রেখো সংশয়।
ব্যাস, এখানেই শেষ করলাম, পুরোটা আর শোনানো গেল না, কারণ এটুকুই শুনিয়ে দেখছি কি হয়। আর এই যে আসলে একসাথে এই যে থাকার জন্যে কিছু তো অবলম্বন চাই যেটাতে আমরা একসাথে থাকতে পারি, সেই রকমই অবলম্বন কিন্তু একটা গান। এই যে গানের সূত্রে আমরা মাঝে মাঝেই বসি, তারপর মাঝে মাঝেই আমাদের প্রচুর প্রোগ্রাম হয়, সেই সূত্রে কিন্তু অনেকখানি সময় আমরা একসাথে কাটাতে পারি। তো গেয়েছি তো অনেকই গান, আর ওই যে সবই শোনানো যায় না কপিরাইটের জন্যে। আর আমরাই যে পাড়াতে সবাই মিলে একটু একসাথে এরকম এনজয় করে বাঁচতেই কিন্তু ভালোবাসি। যে কোনো আমাদের শুধু একটা কিছু চাই, আর আমরা সবাই মিলে কিন্তু সেটাকে নিয়ে একেবারে মেতে উঠি।
তো এই যে সকাল সাড়ে ছটা থেকে চলছে, আর এটা তো বেজে গেছে প্রায় দশটা। সাড়ে ছটায় একটা অন্য জায়গা গেছিলাম, সেখান থেকে এসে আমরা ঘরে আবার একটুখানি বসেছিলাম, আবার এখানে গেছি। তো এইসব করতে করতে পুরো সময়টা চলে গেছে। আর একটা কথা না বললেই নয়, কালকের ভিডিওতে আমি এই যে যে প্রতিবাদটা করেছিলাম তাতে সবাই আপনারা ভীষণভাবে আমার সাথ দিয়েছেন, তার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি সবার কমেন্টের পুরো রিপ্লাই সেভাবে দিতে পারিনি, প্রচুর কমেন্ট পড়ে গেছিলো, আর এতগুলো কমেন্টের সবাইকে রিপ্লাই দেওয়া সম্ভব ছিল না বলে ভাবলাম এই যে ভিডিওতেই বলে দেবো, আপনাদের সবাইকে একটু thanks জানিয়ে দেব। তো এভাবেই আপনারাও আমার পাশে থাকবেন, আর আমি তো আপনাদের সাথে থাকতে চাই। তো আজকে তো একদমই ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, আর এই যে আপনাদেরকে আসলে ইনফরমেশানটা দেওয়ার ছিল। অনেকেই আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকেন, আর ভিডিওটা দিতে না পারলে আর ইনফরমেশানটাও দিতে না পারলে আমার ভীষণ খারাপ লাগে। তো সেই জন্যই চলে এসেছি এই যে একটু ইনফরমেশান দিতে। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে কালকে।